এবং রিমান্ডের নামে চরম নির্যাতন চালানো হচ্ছে যা সংবিধান বিরোধী প্রিয় সাংবাদিক বন্ধুগণ আন্দোলনের বস্তুগত ক্ষতি এই সরকারের কাছে তাজা প্রাণ শিক্ষার্থীর জীবনের চেয়ে মূল্যবান হয়ে দাঁড়িয়েছে প্রধানমন্ত্রী পদবি দখল করে রাখা ব্যক্তির সাধারণ জ্ঞান ও বিবেচনা বোধ এত নিষ্ঠুর ও নির্মম যে অকালে ঝরে যাওয়া শিক্ষার্থীর জীবনের চেয়ে ইট পাথরের উন্নয়ন তার কাছে গুরুত্বপূর্ণ তিনি ক্ষতিগ্রস্ত ইট সুরকির কাছে গিয়ে অস্ত্র বিসর্জন দেন তার এসব নাতিকীয় কান্না জাতির কাছে উপহাসের খোরাক জুগিয়েছে অথচ তারই অবিবেচনা প্রসূত মন্তব্য এই আন্দোলনের অনলে ঘি ঢেলেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে চলমান আন্দোলন প্রতিহত করতে ব্যর্থতার দায় আওয়ামী লীগ তার দলীয় নেতা কর্মীদের সাংগঠনিক ভয় দেখাচ্ছে এর মানে কি আমরা অতীতে সরকার দলীয়দের যেভাবে সহিংসতা করতে দেখেছি সেভাবে এবার করতে না পারার কারণে তাদের দায় তাদের দায়ী করা হচ্ছে তাহলে তো এই প্রশ্ন উঠবেই যে কুয়েটের আবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎ হত্যাকাণ্ড সহ ক্যাম্পাসে ছাত্রলীগের যত অরাজকতা তা নিশ্চয়ই তাদের দলীয় সিদ্ধান্তের সিদ্ধান্তেই হয়েছে তাই যদি হয় তাহলে আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠনের নাম হয় কি করে কেন আওয়ামী লীগ ছাত্রলীগ ও তার সহযোগী সংগঠনগুলোকে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে বিবেচনা করা হবে না প্রিয় সাংবাদিক বন্ধুগণ ওটা সংস্কার আন্দোলন ও তৎসংশ্লিষ্ট গণজাগরণকে এদেশের রাজনৈতিক সংগঠনগুলো দেশপ্রেমিক বিবেক সম্পন্ন মানুষ এবং আমরা কিভাবে দেখছি তা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজ আমরা স্পষ্ট করে বলছি যে গত এক জুলাই থেকে শুরু করে যে আন্দোলন তা একটি ঐতিহাসিক ছাত্র আন্দোলন যা একটি অত্যাচারী দেশের সর্বসাধারণের অংশগ্রহণে সংগঠিত হয়েছে এই আন্দোলনে যারা নিহত আহত হয়েছেন তারা জাতির ইতিহাসে বীর ও সংগ্রামী যোদ্ধা হিসাবে স্মরণীয় ও বরণীয় হবেন আমরা স্পষ্ট করে জানাতে চাই যে চৌক্তিক অধিকারের দাবিতে শুরু হওয়া একটি ছাত্র আন্দোলনকে এই মাত্রায় নেয়ার সম্পূর্ণ তাই সরকার প্রধান ও তার দলের ছাত্রদের কোটা সংস্কার সংক্রান্ত যে দাবি সরকার আদালতের মাধ্যমে মেনে নিয়েছেন এই পদক্ষেপ ছাত্র আন্দোলনের শুরুতেই গ্রহণ করলে এত প্রাণ ক্ষয় এত হানাহানি কোনো সম্ভাবনাই ছিল না কিন্তু সরকার প্রধান দলীয় ও দলীয় সাধারণ সম্পাদক ছাত্রদের অসম্মানজনক অবজ্ঞা ও উস্কানিমূলক কথাবার্তা বলে আন্দোলনকে বিপদজনক মাত্রায় নিয়ে গেছেন এই আন্দোলনে যেভাবে মানুষ হত্যা হয়েছে তা পরিষ্কার কোন হত্যা উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত